মেষ রাশি দুই হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস আপনাদের কেমন যাবে? চেষ্টা এবং আপনার ভাগ্য একটি সংযোগ তৈরি হচ্ছে এই জানুয়ারি মাসে, এবং আপনাদের মধ্যে অর্থ সেভিংস করার চিন্তাভাবনা নিয়ে আপনারা শুরু করবেন বছরটা জানুয়ারি মাসে। সমস্ত ক্ষেত্রে আপনারা হাসি মুখে স্বীকার করবেন। তবুও এই জানুয়ারি মাসের প্রথম দিন যে ব্যক্তি বিপরীত দিকে উপদেশ নিতে পারে বা আপনাকে গ্রাহ্য করে, এইরকম ব্যক্তি দেখে উপদেশ দেওয়ার চেষ্টা রাখবেন। তা সত্ত্বেও গ্রহের যে অবস্থান থাকছে আপনারা হাসি মুখে অনেক কিছু স্বীকার করে নেবেন বা হাসি মুখে মেনে নেবেন। আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসে আপনার ভাগ্যস্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় থাকবে, তো বিশেষ করে এখানে বুধ গ্রহ থাকবে, মঙ্গল গ্রহ থাকবে, রবি গ্রহ থাকবে, শুক্র গ্রহ থাকবে এবং এই সমস্ত গ্রহের মধ্যে বেশিরভাগটাই কিন্তু রবি গ্রহ নিয়ন্ত্রণকারক গ্রহ হচ্ছে। আর রবি গ্রহ আপনাদের যোগকারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং এই ভাগ্যস্থানে অর্থাৎ ধনুরাশির ঘরে রবি গ্রহ যথেষ্ট কমফোর্টেবল। তাই আপনারা ধরে নিয়ে চলতে পারেন আপনাদের নতুন কিছু জীবনে আসার সম্ভাবনা কিন্তু থাকছে এই জানুয়ারি মাসে। এবং শুধু এই যে বললাম যে সুযোগ আসবে, ভাগ্য আপনাদের সঙ্গে থাকছে সেটা নয়, চেষ্টাও কিন্তু আপনার থাকছে, যার ফলে এই যে বললাম চেষ্টা প্লাস ভাগ্য সংযোগ সেটি তৈরি হচ্ছে, আমরা দেখতে পাবো এই জানুয়ারি মাসে। এই জানুয়ারি মাসে শুধু ভাগ্যের দিক থেকে উন্নতি নয়, নতুন নতুন যোগাযোগ নয়, আপনাদের কর্মের দিক থেকেও স্টেবিলিটি আসছে, নতুন নতুন কর্ম। এছাড়াও আপনারা আরও অন্যান্য কি জানুয়ারি মাসে পেতে পারেন সেটি নিয়ে আলোচনা করব। তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য ভালো ধরে নিয়ে আপনারা চলতে পারেন। আপনাদের পড়াশোনা পড়াশোনা সেটিও যথেষ্ট ভালো বলা যেতে পারে। অবশ্যই আপনাদের উচ্চশিক্ষা ক্ষেত্র সেটি যথেষ্ট ভালো এবং ভালোবাসার সংযোগ, যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, মনসংযোগ আপনাদের থাকবে পরস্পর পরস্পরের প্রতি ভালো থাকলে অবশ্যই আরও ভালো। আপনাদের বিবাহিত জীবন বিবাহিত জীবন সেটিও খুব একটা খারাপ নয়, বিবাহিত জীবনও আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনারা স্যাক্রিফাইস করবেন, যেহেতু হাসি মুখে মেনে নেবেন, তাই বিবাহিত জীবনের কোনো কিছু ছোটোখাটো বিষয় সেটা কিন্তু আপনি মেনে নেবেন। এবং আপনারা যারা সম্পর্ক খারাপ নিয়ে চলছেন তাহলে বলবো এই দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে চেষ্টা রাখুন, কারণ আমরা দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রে কিন্তু আপনি মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন, ভাগ্য আপনার সঙ্গ দিতে পারে। শুধু আপনার ভাগ্য সঙ্গ দিচ্ছে সেটা নয়, আপনার চেষ্টাও কিন্তু থাকছে। তাই যদি আপনাদের সমস্যা থাকে বিবাহিত জীবনে, সেটা সমাধান করার চিন্তাভাবনা করবেন। নতুন বছরের শুরুর মাসে একটি অন্যরকম মানসিকতা আমাদের মধ্যে কিন্তু কাজ করে, সেই মানসিকতাটাকেও কিন্তু কাজে লাগাবার চেষ্টা রাখবেন। যারা ব্যবসা করছেন, যোগাযোগ আপনাদের আসার সম্ভাবনা কিন্তু থাকছে বলা যেতে পারে।
আপনাদের কর্মজীবন সম্ভাবনা তৈরি হচ্ছে। হ্যাঁ, এই মাসে যে গ্রহগত অবস্থান থাকছে আমরা দেখতে পাই, এই যে গ্রহগুলো আপনার কিন্তু দশম ঘরে প্রবেশ করবে। এই দশম ঘরে প্রবেশ করছে গ্রহগুলো, যার ফলে আপনাদের অবশ্যই নতুন কর্মের সম্ভাবনা তৈরি হচ্ছে। স্বাধীন যারা কর্মের মধ্যে প্রবেশ করতে চাইছেন, পরিবারের মধ্যে কোনো অনলাইনে কিছু করতে চাইছেন, সেই সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং শুধু এই সম্ভাবনা তৈরি হচ্ছে সেটা নয়, পারিবারিক দায়িত্ব কিন্তু বাড়ছে, উচ্চতর পোস্ট সেটিও কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। এইরকম কিন্তু অনুভূতির মধ্যে আপনারা প্রবেশ করতে পারেন গ্রহগত যে অবস্থান থাকছে। ভাগ্যের দিক থেকে বলতে হলে অবশ্যই আপনাদের শুরুর দিকটাতেই যেহেতু এতগুলি গ্রহ আপনার ভাগ্যস্থানে থাকবে, যেখানে রবি গ্রহ পাওয়ারফুল নিয়ন্ত্রণকারক গ্রহ হতে চলেছে, যার ফলে আপনারা কিন্তু ভাগ্যেরও সহায়তা পাচ্ছেন বলা যেতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনাদের কর্মের দিক থেকে এনার্জি একটি আলাদা লেভেলে আমরা দেখতে পাবো, অর্থাৎ কর্মস্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় এবং আপনার মানসিকতা থাকবে যে কোনো বিষয়ে, সেখানে আপনাকে উত্তীর্ণ হতেই হবে। এই মানসিকতাটা আরও আপনাকে কিন্তু অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে এই জানুয়ারি মাসে। এই জানুয়ারি মাসে আমরা দেখতে পাবো নিজের মধ্যে চেষ্টা যথেষ্ট থাকবে। সেই চেষ্টার কারণে সেটা হতে পারে আপনাদের বিবাহিত জীবন, সেটা হতে পারে আপনাদের ব্যবসা ক্ষেত্র, সেটা হতে পারে আপনাদের ক্যারিয়ার, বা সেটা হতে পারে পেন্ডিং কোনো কাজ। নিজের চেষ্টার কারণে, অর্থাৎ পূর্বে হয়তো আপনি ব্যর্থ হয়েছিলেন, আমরা অনেক সময় পূর্বে ব্যর্থ হয়ে গেলে ভেঙে পড়ি, সেই ক্ষেত্রে আর চেষ্টা রাখি না, কিন্তু সেই মানসিকতা আপনার মধ্যে থাকবে না, দ্বিতীয়বার আবার চেষ্টা করতে দেখা যাবে। হ্যাঁ, অবশ্যই আপনারা শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন, তবে প্রথম পর্যায়ে ততটা কিন্তু সিরিয়াস কিছু দেখায় না। প্রথম পর্যায়ে রয়েছেন, তাই অবশ্যই ভাগ্যের যেহেতু সহায়তা পাচ্ছেন, আপনারা অনেক কিছু ক্ষেত্রে হাসি মুখে বা অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারবেন। যেটা আপনার কারণে হয়েছে সেটা আপনি মেনে নেবেন। আমরা অনেক সময় মেনে নিতে পারি না। অনেক সময় একটা সময় ভালো ইনকাম হয়তো হয়েছিল, সেই ইনকাম হয়তো নিজে আপনি যে কোনো কারণে আপনি সেটা নষ্ট করে ফেলেছিলেন, সেটা আপনি নিজে অনুভূ মনের মধ্যে আপনার অনুভূতি আছে যে এক সময় তো হয়েছিল, সেটা আমার নিজের কারণে আমি সেটা নষ্ট করে ফেলেছি। এই বিষয়গুলো কিন্তু আপনি অনুধাবন করতে পারবেন, যার ফলে আপনারা কিন্তু সিরিয়াসভাবে যে কোনো কাজের মধ্যে নিজেকে দ্বিতীয়বার অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। এবং আমরা গ্রহগত যে অবস্থান দেখছি, যেহেতু ভাগ্যস্থানে এতগুলি গ্রহের সমন্বয়, আপনারা কিছু যোগাযোগ আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে, যোগাযোগ নিজে তৈরি করবেন, আপনার মধ্যে সেই বিষয়টা থাকছে, যেহেতু সমস্ত ক্ষেত্রে অ্যাডজাস্ট করে নিয়ে চলবেন, আপনার লক্ষ্যটাকে আপনি স্থির রেখে দিয়ে সমস্ত কিছু বজায় রাখবেন, এটা যথেষ্ট অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। দশম ঘরে মঙ্গল গ্রহের অবস্থান, এটিও আপনাদের ক্ষেত্রে কর্মকেন্দ্রিক মানসিকতা তৈরি করবে এবং যে ক্ষেত্রে আপনি যে মনোসংযোগ রেখেছেন সেই ক্ষেত্রে যতক্ষণ না আপনাদের কিছু ভালো ফলাফল আসে সেই ক্ষেত্রে সর্বদাই কিন্তু সেরকম চিন্তাভাবনা থাকবে। অর্থাৎ আপনি সমস্ত কাজই করবেন, কিন্তু তার মধ্যে পরক্ষণে কিন্তু মনে হবে এই কাজটা আমাকে কমপ্লিট করতে হবে, এই কাজটা আমাকে ঠিক সময় দিতে হবে। একটি পাংচুয়ালিটি আমরা দেখতে পাবো, সেটা স্বাধীন কর্মে হতে পারে বা কোথাও কর্মরত আপনি রয়েছেন, যে দায়িত্ব উচ্চতর পোস্টে রয়েছেন, যে দায়িত্ব রয়েছেন সেই দায়িত্ব আপনাকে সামলাতে হবে। এরকম টেন্ডেন্সি আমরা দেখতে পাবো। এবং আমরা দেখতে পাচ্ছি এই মাসে আপনার বন্ধুবর্গ নিয়ে অনেকটাই কিন্তু সময় কাটাবেন। নতুন কর্মস্থানে বন্ধু বান্ধবী এগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে। অনেকটা সময় কিন্তু আপনারা কাটাবেন এই সমস্ত বিষয়। মনে রাখবেন শনি যেমন দ্বাদশ স্থানে আছে, অর্থাৎ শনির সাড়ে সাতির আপনারা প্রথম পর্যায়ে রয়েছেন। মনে রাখবেন ছায়াগ্রহ রাহু জীবনে কিন্তু হঠাৎ করে কোনো ভালো ফলাফল নিয়ে আসতে পারে। আমাদের জীবনে আকস্মিক যে ঘটনাগুলি ঘটে সেগুলো বেশিরভাগটা কিন্তু ছায়াগ্রহ রাহু। বাস্তবিক ক্ষেত্রে রাহু বা কেতু গ্রহ কোনো কিন্তু নাই, কিন্তু এটা আছে নর্থ নোড হিসাবে ধরা হয় যখন ছেদ করছে একটি বিন্দুতে। আমাদের মধ্যে চিন্তাভাবনার যে মানসিকতা, একটি ভালো ব্যক্তি ভালো, হঠাৎ করে তার মাথার মধ্যে কি কেমন যেন একটা পরিবর্তন এসে গেল, এগুলো কিন্তু রাহু নিয়ে আসে। যাই হোক, এই যে রাহু আপনার সাফল্য স্থানে অবস্থান করে আছে, যার ফলে আকস্মিকভাবে যোগাযোগ কিন্তু আসতে পারে। সেটাকে অবশ্যই আপনারা কাজে লাগাতে পারবেন, যেহেতু ভাগ্যস্থানে এতগুলি গ্রহ, আপনারা নিজে অনুধাবন করতে পারবেন কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে, কোনটা আপনার ক্ষেত্রে খারাপ হবে। যারা ক্যারিয়ার উচ্চশিক্ষা ক্ষেত্রে ভর্তি হতে চাইছেন, সেটা আপনাকে কেউ বলে দিতে হবে না, আপনি কিন্তু নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। নতুন ব্যবসা করবেন, ফাটকা যারা ব্যবসা করেন এই মাসে কিন্তু ভালো ফলাফল পেতে পারেন। বিবাহ ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে, তবে যোগাযোগ আসুক বা ফাটকা ইনকাম বিজনেসের মধ্যে যে ক্ষেত্রেই আপনি এখন যে বয়স আছে, যে বয়সে আপনি নিয়োজিত রয়েছেন, এইসব কাজ করছেন, পড়াশোনার মধ্যে রয়েছেন, হঠাৎ করে জীবনে এলো আর আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, ঠিক তেমনটা কিন্তু নয়। আপনার কাছে আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে বিচক্ষণতার পরিচয়। এই বিচক্ষণতার যে পরিচয় আপনারা দেবেন, যার ফলে ভাগ্যদেবতাও কিন্তু সঙ্গে থাকবে, মনে রাখবেন। তাই পূর্বেই আমি শুরু করেছিলাম, চেষ্টা এবং ভাগ্য সংযোগ তৈরি হচ্ছে এবং এই সংযোগ আপনাদের মনের মধ্যে আরও কিন্তু উজ্জীবিত করবে। যে কাজ করে আপনি স্যাটিসফ্যাকশান অনুভব করবেন সেই কাজে দীর্ঘমেয়াদী কিন্তু যেতে পারবেন, মনে রাখবেন। এবং যতক্ষণ না সেই কাজ সম্পন্ন হচ্ছে সেই কাজও কিন্তু ততক্ষণ আপনাদের আপনাদের মনের মধ্যে স্যাটিসফ্যাকশান আপনি পাবেন না। অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন সমস্ত কিছু ক্ষেত্রে, সেটা নিজের স্টাইল লাইফস্টাইল হতে পারে, সেটা নিজের কর্ম হতে পারে, অর্থাৎ একটি স্ট্রেটভাবে সমস্ত কিছু দেখা, সোজাভাবে স্ট্রেট কাট বলা, স্ট্রেট কাট কাজ করা, স্ট্রেট কাট সমস্ত কিছু, অর্থাৎ কোনো কিছু দ্বিমত চিন্তাভাবনা থাকবে না। এটা আমি করব, এই কাজের মধ্যে যতক্ষণ না আমার কিছু ভালো ফলাফল আসে আমি করে যাব, বা এইরকম নীতি নিয়ে আমি চলব। এইগুলো আমরা দেখতে পাবো এই জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশি আপনারা যারাই রয়েছেন। মেষ রাশি এই হলো আপনাদের দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস দু হাজার মাসিক রাশিফল। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।